শাপলা একটি উপকারী সবজি এবং ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। এর মূল কাণ্ড, ফুল ও পাতা সবই খাদ্য এবং বিভিন্ন রোগের চিকিৎসা ব্যবহৃত হয়। শাপলার উপকারিতা অনেক, তবে কিছু ক্ষেত্রে অপকারিতাও থাকতে পারে। তো আসসালামু আলাইকুম। তো Mily's Mom Kitchen থেকে এই যে আমি পপি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এখানে শাপলা দিয়ে একটা রেসিপি করেছি। তো এখানে প্রথমে শাপলা থেকে পাতলা খোসাটা ছাড়িয়ে শাপলাটাকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। তারপরে এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি শাপলাটাকে। তারপরে রান্না করার জন্য চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম করে এই যে ছোট চিংড়ি মাছ দিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করব। তো এখানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। শাপলা একটি পুষ্টিকর সবজি এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি মাথা ঠান্ডা রাখতে, হৃদরোগের ঝুঁকি কমাতে, হজম শক্তি বাড়াতে এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। শাপলার ডাঁটাতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তো এখানে এই যে চিংড়ি মাছটা ভেজে তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়েছি, তারপরে দিয়েছি লবণ, তারপরে দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, তারপরে দিয়েছি আধা চা চামচ জিরার গুঁড়া। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল এবং একটি জনপ্রিয় সবজি। এর রয়েছে অনেক উপকারিতা ও কিছু অপকারিতা। শাপলাতে আছে গ্যালিক অ্যাসিড এনজাইম, এটি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। দিয়ে এই যে মশলাটাকে ভেজে নিচ্ছি। শাপলা ইনসুলিনের স্তর স্থিতিশীল রাখতে সাহায্য করে, যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। শাপলার ডাঁটা স্নায়ু, পেশি এবং হৃদযন্ত্রের কার্যক্রম স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তো এখানে এই যে মশলাটাকে ভেজে তারপরে এখানে দিয়েছি পানি। তো আধা কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রতি একশো গ্রাম শাপলা লতায় এক দশমিক তিন গ্রাম খনিজ পদার্থ, এক দশমিক এক গ্রাম আঁশ, তিন দশমিক এক গ্রাম ক্যালোরি ও প্রোটিন, একত্রিশ দশমিক সাত গ্রাম শর্করা, ছিয়াত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। এছাড়া ভিটামিন সি, ভিটামিন বি এক, ভিটামিন বি সাত, ফসফরাস ও মেলে শাপলা ডাঁটায়। বলা হয়ে থাকে আলুর চেয়েও সাত গুণ বেশি ক্যালসিয়াম রয়েছে শাপলা ডাঁটায়। তো এই যে চিংড়ি মাছটা কষিয়ে এখানে শাপলাটা দিয়েছি।
দিয়ে শাপলাটাকে কষিয়ে নিচ্ছি। গর্ভাবস্থায় শাপলা খাওয়া নিরাপদ এবং এটি একটি স্বাস্থ্যকর সবজি। শাপলায় প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা গর্ভাবস্থায় মায়ের এবং গর্ভের শিশুর স্বাস্থ্যের জন্য উপকারী। তো এই যে দেখেন, শাপলাটা কষিয়ে নিয়েছি। তো এখানে শাপলা থেকে পানি উঠেছে, তো ওই পানিতেই শাপলাটা রান্না হচ্ছে। এখানে শাপলাটা সিদ্ধ হচ্ছে। তো এই যে দেখেন, শাপলাটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখানে ঝোলটা শুকিয়ে নিব। তো এই যে দেখেন, ঝোলটা শুকিয়ে নিচ্ছি। শাপলা ডাঁটা একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং শরীরের জন্য অনেক উপকারী। এটি ভিটামিন, মিনারেল এবং ফাইবারের ভালো উৎস। শাপলার ডাঁটা খেলে হজম শক্তি বাড়ে, রক্ত স্বল্পতা দূর হয় এবং হৃদরোগের ঝুঁকি কমে। এছাড়াও এটি ত্বক ও চোখের স্বাস্থ্যের জন্য ভালো। তো এইভাবে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করে খেয়ে দেখবেন। তো এই যে রান্না রান্না হয়েছে শাপলা। তো এখানে চুলা থেকে উঠানোর আগে ধনেপাতা কুচি দিয়েছি। তো এখন চুলা বন্ধ করে চুলা থেকে উঠিয়ে নিব। সাধারণত শাপলা ফুলের কোনো অপকারিতা নেই, তবে কিছু ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা যেতে পারে। শাপলা একটি পরিচিত এবং জনপ্রিয় ফুল যা সাধারণত পুকুর, বিল এবং জলাভূমিতে পাওয়া যায়। এটি বাংলাদেশের জাতীয় ফুল এবং এর বিভিন্ন অংশ খাদ্য এবং ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।